এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে স্মার্ট মার্ট যেটা দোকানের নাম আর এখানে ঈদ উপলক্ষে একটা মেলা হচ্ছে শিশু বিনোদন মেলা এই মেলাকে কেন্দ্র করে নর্মালি এই জায়গাতে আসলে তারা দোকানটা করতেছে এবং তাদের পণ্যে বিশাল ডিসকাউন্ট দিচ্ছে যেটা আপনি হাফ দামে এখান থেকে কিনতে পারবেন হ্যাঁ অনলাইন বা বিভিন্ন খুচরা যে মার্কেটে বিক্রি হয় সেটার সাথে অর্ধেক দামে আপনি প্রোডাক্টগুলো কিনতে পারবেন বরাবর মতো দোকানটি রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি তিনটা প্রোডাক্টের সাথে এক নম্বর হচ্ছে আমাদের স্মার্ট অ্যান্ড্রয়েড এলইডি টিভি সর্বনিম্ন হচ্ছে বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে আপ হয় আর ওভেন হচ্ছে মাল্টি ফাংশন কনভেকশন ওভেন সর্বনিম্ন তিরিশ হাজার থেকে আপ হয় আর আমাদের হচ্ছে ওয়াশিং মেশিন এস কোম্পানি মেড ইন ইংল্যান্ড এটা প্রোডাক্ট থেকে শুরু হয় আটত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয় আট কেজি নয় কেজি এগারো কেজি বারো কেজি থাকে আর মূলত হচ্ছে আমাদের দশটা ওভেন দশটায় প্রোডাক্ট দেওয়া হয়েছে এখান থেকে প্রোডাক্ট দেওয়া হবে একটা ব্লেন্ডার মেশিন থাকবে একটা রাইস কুকার থাকবে একটা ওয়াটার ফিল্টার থাকবে এরকমভাবে আপনাদের এখান থেকে পছন্দ মতো দশটা আইটেম আপনারা নিতে পারবেন সেটা আপনাদের পছন্দ অনুযায়ী বাসায় কী কী প্রয়োজন আছে সেটা আমরা জানি না কখনো পঁচিশশো টাকা এগুলো মহিপাল হারিসাইড এগুলো হয় সাড়ে ষোলো হাজার টাকা এরকম সাইমের হয় এগুলো হয় আপনাদের সাড়ে তিন হাজার টাকা

এটা মার্কেটিং প্রাইস আছে ছাব্বিশশো টাকা এখানে নিলে আপনি দু হাজার টাকা এখান থেকে এটা পাবেন হচ্ছে রাইস উইথ কারিকর এটা মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখানে নিলে পঁচিশশো টাকা এখান থেকে একটা ব্লেন্ডার মেশিন পাবেন মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখানে নিলে আপনার ছাব্বিশশো টাকা মহিপালি সেট পাবেন এটা মার্কেটিং প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা এখানে নিলে আপনি বাইশশো টাকা এখান থেকে একটা আয়রন মেশিন পাবেন মার্কেট প্রাইস হচ্ছে ষোলোশো টাকা এখানে নিলে বারোশো টাকা এটা হেয়ার ড্রে মেশিন পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস আপনার পঁচিশশো টাকা এখানে নিলে দুই হাজার টাকা এটা স্যান্ডউইচ মেকার পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁচিশশো টাকা এখানে নিলে আপনার এগারোশো টাকা একটা রুটি মেকার পাবেন এটা হচ্ছে মার্কেটিং প্রাইস পঁয়ত্রিশশো টাকা এখন নিলে পঁচিশশো টাকা ওকে প্রেশার কুকার থাকবে এটা মার্কেটিং প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা এখন নিলে এটা পঁয়ত্রিশশো টাকা পেস্ট্রিজের পাবেন ইলেকট্রিক কেটেল এটা মার্কেটিং প্রাইসে 2200 টাকা এখন নিলে এটা 1650 টাকা 1650 টাকা এটা তো ভাই 1.8 লিটার না 2 লিটার বড় লাগলে বড় নিতে পারবেন বড় লাগলে পছন্দ মতো আপনি যেটা চাই চাইবেন সেটাই নিতে পারবেন এখানে যে 10 টাই আইটেম আছে সেটাই যে নিতে হবে নির্ধারিত এরকম কিছু না আপনি এখানে অনেক কিছু আইটেম আছে 300 থেকে 3.5 আইটেম আছে পছন্দ মতো বাসার যেটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন কোনো সমস্যা নেই দশ সেটিমে থেকে দশটা আইটেমই চেঞ্জ করতে পারবেন কোনো সমস্যা নেই আমাদের ডিজনি ব্র্যান্ডের এটা কারি কুকার এটা আপনার নতুন আসছে এটা অনেক তাড়াতাড়ি রান্না বান্না হয় তেল ছাড়া রান্না হয় তেল ছাড়া তেল ছাড়া রান্না হয় এটা তো অনলাইন অনেক পপুলার এটা অনলাইন পেজ হচ্ছে আপনাদের সাড়ে ছ হাজার টাকা আর এখন যদি নেন এটা বলবে সাড়ে পাঁচ হাজার টাকা সেগুলো তো খুচরা এক পিস করে দেওয়া করে বিক্রি হয় স্টিলের ব্র্যান্ডার যদি লাগে স্টিলের ব্ল্যান্ডার নিতে পারবেন এখান থেকে যদি কারেন্টে চলে লাগে কারেন্ট চলে নিতে পারবেন ইলেকট্রিক ভিতরে ব্র্যান্ড হয় পাঁচটা মিয়াকো ন্যাশনাল নোভেনা নোভা পেস্টিস ডিজনি

হুম আর এটা হচ্ছে আপনার বারোশো টাকা বারোশো টাকা বুঝতে পেরেছি আর রাইস কুকারের ভিতরে এখানে রাইস কুকারের ভিতরে ফার্স্টে হবে যে পেস্টিস হয় ইংল্যান্ডের প্রোডাক্ট এলজি হয় ব্লু ম্যাজিক মিয়াকো হয় মেড ইন মালয়েশিয়া সার্ফ হয় তারপরে ডিজনি হয় এলজি থ্রি ইন ওয়ান রাইস কুকার এটা কি ওয়ান এটা পড়বে আপনার চার টাকা পেস্টিস এটা পড়বে চার টাকা আর mio po... ke total 5200 taka prottekta biscuit er jonno discount thake 10 theke 20%, the 20, 20, <pet croramanera> 20 discount পার্সেন্ট diya 20% ji tahole eta

ফুল সেট করবে 8000 টাকা এটা করবে 9500 টাকা আইটেম কয়টা করে এটাতে থাকে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এটা হচ্ছে ছয়টা সেট হ্যাঁ এটা 16500 16500 এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এটা 9500 9500 এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা এটা হচ্ছে 26000 টাকা এটা ফুল সেট এটা 30 বছরের গ্যারান্টি আর এটা হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এটা মইপালি রিওনা সেট হারি সেট ফুল সেট এটা পুরো মার্বেল কোটেড

বাসায় গিয়ে বুঝিয়ে দিয়ে যদি সিঙ্গেল কেউ এক পিস করে হ্যাঁ সেটাও আমাদের হোম কুরিয়ার আছে যে লেনদেনটা আসলে কিভাবে করবে কুরিয়ারের প্রসেসটা হচ্ছে আমাদের প্রত্যেকটা পণ্য আপনি 50% ক্যাশ করতে হবে 50% ক্যাশ করার পরে বাকি পণ্য আপনি ওখান থেকে ক্যাশ ওখান থেকে চাইলে কন্ডিশনে তো মনে হয় পাঠান না কন্ডিশনে পাঠান বাট কন্ডিশনে কত টাকা অ্যাডভান্স করতে হয় ফার্স্ট টাইম

সব ধরনের কিচেনের যত পণ্য রয়েছে এক্সক্লুসিভ পণ্য এবং টিভির কালেকশন মাইক্রোওভেন পাশাপাশি ওয়াশিং মেশিন ওনাদের এখানে ভালো একটা ডিসকাউন্ট চলতেছে ওনাদের দোকানটা ফার্স্ট টাইম বাণিজ্য মেলাতে ছিল সেখানে ওনারা সেলস করে আসছে তো এখন বর্তমানে যাত্রাবাড়িতে ওনারা কাজ করতেছে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আর এটা হচ্ছে দোকানের ভিজিটিং কার্ড যেটা আপনারা দেখতে পাচ্ছেন চাইলে এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং পরবর্তীতে ওনাদের সাথে কন্টাক্ট করতে পারেন এছাড়াও ডিসিশন বক্স ওনাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আপনারা